আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, বিউটিফুল পিজন ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখছেন আমার যে লফটের নতুন খাঁচাগুলো, এগুলো কিন্তু ইতিমধ্যে আমার লফটে চলে আসছে। অ্যান্ড আমি এবং আপনাদের সবারই সুপরিচিত জিয়া ভাই, আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুইজনে মিলে কিন্তু অলরেডি সকাল সকাল একদম খুব ভোরে বের হয়ে গেলাম আমার নতুন লফটের খাঁচাগুলোকে ভরার জন্য, নতুন কিছু কবুতর মিরপুর বাজার থেকে কেনা যায় কিনা এই জন্য দেখার জন্য। তো আমরা ইতিমধ্যেই আশুলিয়া বেরিবাদ যে রোডটা রয়েছে এই রোড দিয়ে সোজা দিয়াবাড়ি হয়ে চলে যাব মিরপুর-০১ নাম্বার কবুতরের বাজারে। ইনশাল্লাহ আজকে বাজারে গিয়ে দেখার চেষ্টা করব কবুতরের বাজার দরটা কীরকম, কবুতরের দামটা কীরকম এবং বাজারে কি আসলে ভালো মানের কবুতরগুলো পাওয়া যায় কি না। স্পেশালি টার্গেটে আমি রেসার কবুতর, গিরিবাজ কবুতর অ্যান্ড গোল্লা গররা কবুতরগুলো রাখছি, দেখার চেষ্টা করব। অলরেডি বাজারে চলে আসছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা বাজার। আর হ্যাঁ, মিরপুর বাজারটা কিন্তু প্রত্যেক শুক্রবারে সকাল 8টা থেকে প্রায় দুপুর 2টা 3টা পর্যন্ত এই বাজারটা থাকে। অ্যান্ড এই বাজারটা পুরোটাই উন্মুক্ত একটা বাজার। এই বাজারে কিন্তু কোনো প্রকার কবুতর ক্রয় বিক্রয় করতে গেলে আপনার খাজনা দিতে হয় না। আর বাজারটা কিন্তু বেশ বড় একটা বাজার। আপনি যদি পুরো বাজারটা একটা একটা করে খাঁচার যে লফটগুলো ব্যাপারীরা লাগিয়ে বসে থাকে, এই পুরো বাজারটা যদি আপনি ঘুরে দেখতে যান তাহলেও কিন্তু আপনার 1.5 থেকে 2 ঘন্টা সময় অনায়াসে লাগবে। সো বুঝতে পারছেন বাজারটা কত বড় একটা বাজার। আমি প্রথমে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বাজারটা দেখানোর চেষ্টা করবো, জাস্ট যে বাজারটা কীরকম এবং কতটুকু। অ্যান্ড আমি যেই টাইমে ভিডিওটা করতেছি একটু সকাল সকাল, এই জন্য মানুষজন কম, কিন্তু বাজারটা পরিপূর্ণ ভরপুর কাস্টমার এবং ব্যবসায়ী মিলে ভরপুর থাকে হচ্ছে আপনার 10:30 থেকে 11:30 12টা পর্যন্ত। এই টাইমটার মধ্যে আপনার এত পরিমাণে এই বাজারটার মধ্যে ভিড় হয়, যেখানে আপনি এই বাজারটাতে যখন হাঁটবেন হাঁটারও জায়গা পাবেন না। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে বাজারটা যেহেতু উন্মুক্ত, কাজেই এখানে গাড়ি ঘোড়া চলে। আর বাজারটার বেশ কয়েকটা গলি আছে, প্রত্যেকটা গলিতেই কবুতরগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে এই বাজারে স্পেশালি আপনারা গিরিবাজ কবুতরগুলো পাবেন সবচাইতে বেশি। ইভেন যারা হাই ফ্লায়ার কবুতর পালতে ভালোবাসেন, লাইক আপনার ওই টেডি, কামাগার, তারপরে হচ্ছে আপনার সাহারনপুরি, গোল্ডেন, এই ধরনের 35, এই ধরনের কবুতরগুলো অ্যাভেলেবেল পাবেন। আমি একটা গিরিবাজ খাঁচার সামনে আসছিলাম, তো গিরিবাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম মাইন্ড ব্লোয়িং দেখার মতো এই গিরিবাজগুলো। তো আমার মনে হচ্ছিল যে গিরিবাজগুলো নেওয়া ভালো হবে, বাট জিয়া ভাই আমাকে বললো যে আসলে গিরিবাজগুলো এখন নেওয়ার প্রয়োজন নাই, এই জন্য আমি নিলাম না। আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো লফট, আর এখানে প্রচুর পরিমাণে কবুতর কিন্তু নিয়ে আসছে ব্যাপারীরা। তো এই কবুতরগুলো থেকেই আমি কয়েক জোড়া কবুতর ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কবুতর, এত পরিমাণে কবুতর হচ্ছে। আর হ্যাঁ, এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, অনেক নরসিংদীর ওই দিক থেকে মানুষজন আসে, ফরিদপুরের দিক থেকে মানুষজন আসে, কুমিল্লার ওই দিক থেকে মানুষজন আসে, গাজীপুরের ওই দিক থেকে মানুষজন আসে। সো আমি আপনাদেরকে ইনভাইট করব, আপনারা চাইলে এই বাজারে এসে সরাসরি কবুতরগুলো কিনতে পারেন। আর হ্যাঁ, কবুতর কেনার জন্য অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া হোয়াইট কালারের জার্মান বিউটি হোমার কবুতর। আমি দাম জিজ্ঞেস করছিলাম এই ধরনের হোয়াইট কালারের বিউটি হোমার। ইভেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজোড়া ব্লু বার বিউটি হোমার কবুতরের কালেকশন রয়েছে। এই দুইটা পেয়ার আমার অনেক পছন্দ হয়েছিল। পাশাপাশি আরও একজোড়া কবুতর আছে, ওইটা আমরা একটু পরে দেখাবো ইনশাল্লাহ। এগুলো আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু দামের কারণে নিতে পারি নাই, because এগুলা কবুতর হোয়াইট বিউটিটা আমার কাছে চাওয়া হচ্ছিল 2200 টাকা একদম ফিক্সড প্রাইস, অ্যান্ড ব্লুবার বিউটিটা আমার কাছে চাওয়া হচ্ছিল 2500 টাকা ফিক্সড, অ্যান্ড এই ব্ল্যাক বিউটিটা আমার কাছে চাওয়া হচ্ছিল 2700 টাকা ফিক্সড। আর তিন জোড়া কবুতর একসঙ্গে নিলে আমাকে 500 টাকা ডিসকাউন্ট করবে বলছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একজোড়া শৌখিন কবুতর আছে বন্ধুরা, যেই কবুতরটা আমাকে 4400 টাকা দাম চাওয়া হয়েছে, লাস্ট প্রাইস বলা হয়েছে 4200 টাকা, 4200 হলে দিবে, আদারওয়াইজ দিবে না। তো যাই হোক, এই ছিল আজকের হাবিজাবি ব্লগ। ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করলাম টুকিটাকি মিরপুর বাজারে কী ধরনের কবুতর পাওয়া যায়, বাজারটা কীরকম এবং কবে বসে এবং এই বাজারের অনেকগুলো বিষয়। তো যাই হোক, পরবর্তীতে আরও একটা ব্লগ আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।